চাক জাল বা বুসনা জাল, এই জালটা আপনার সাধারণত অন্য অন্য জাল থেকে অনেকটা আলাদা। এই জালে আপনার সাধারণত গোল রিং থাকে, এই জন্য এই জালকে আপনার সাধারণত চাক জাল বলা হয়। সাধারণত এই জালে একবার ছোট থেকে বড় সব ধরনের মাছ উঠে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। চাক জাল দেশের বিভিন্ন স্থানে এই জালকে চাক জাল বা বুসনা জাল বা টোনা জাল এসব নামে আপনার সাধারণত ডাকা হয়ে থাকে। এই জালটা খাল, বিল, জলাশয় কিংবা পুকুরে যেখানে পানির স্রোত আছে ওখানে অনায়াসে ব্যবহার করা যায়। তো এই চাক জাল বা বুসনা জালটা এমনভাবে তৈরি করা যাতে মাছ একবার ভিতরে প্রবেশ করলে আর বের হতে না পারে, কারণ ভিতরে কারিকুলাম বা রিংটা এমনভাবে দেওয়া। এই জালে আপনার সাধারণত বিভিন্ন রকমের সাইজ বা কোয়ালিটি হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার কোনোটা লম্বা চার হাত, মুখে গোলে পনেরো হাত, আবার কোনোটা লম্বা দশ হাত, মুখে গোলে তিরিশ হাত, আবার কোনোটা লম্বা পনেরো হাত, মুখে গোলে ষাট হাত, এরকম বিভিন্ন সাইজের হয়ে থাকে। আবার কোয়ালিটির ক্ষেত্রে আপনার সাধারণত বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে, যেমন একটা হচ্ছে সাদা কটসুতার, আরেকটা হচ্ছে লাল কটসুতার। আবার সাধারণত এই জালটা বাঁশের ছাক হয়ে থাকে, আবার লোহার রিংয়েরও ছাক হয়ে থাকে। সাধারণত বাঁশের চাকটা দিন কম যায়, আর লোহার রিংয়ের চাকটা আপনার সাধারণত অনেক দিন ব্যবহার করা যায়। সাধারণত এই জালটার দাম সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার আট হাজার টাকা পর্যন্ত মান বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। যার যে সাইজের প্রয়োজন বা যত পিস প্রয়োজন বা যত হাতের প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো। দীর্ঘদিন যাবত আলহামদুলিল্লাহ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চায় তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইদানিং দেখা যাচ্ছে অনেকে আমার ভিডিও ব্যবহার করে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে মানুষ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আপনাদেরকে সতর্ক করতেছি যে আপনারা অবশ্যই Rosi dokan ইউটিউব চ্যানেল বা Facebook page ছাড়া আপনারা লেনদেন করে প্রতারিত হবেন না। আমাদের ঠিকানা ফেনী, ভিতরে বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমাদের দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।